দু মাসের গাড়ি।
দু মাসের গাড়ি।
ভিউয়ার্সদের মুখ দিয়ে শুনতে চাই কত কম দেবে? দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার।
চলো চল্লিশ হাজার করে দাও, চল্লিশ হাজার।
চলো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট। চাও ভালো গাড়ি এস এস অটোমোবাইলে এসো তাড়াতাড়ি।
একদম একদম
এখানেও গরমের ঠান্ডা পাঁচ হাজার ডিসকাউন্ট।
গরমের পাঁচ হাজার ডিসকাউন্ট।
কেন মানুষ রোদে আসবে, মাথা গরম হয়ে যাবে, এখানে এসে দাম শোনার পরে যান জুড়ে যাবে।
একদম
তিরিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার, কিন্তু আর ডিসকাউন্ট হবে না, আর কোনো মার্কেটিং হবে না।
পঁয়ত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার,
কাস্টমার কাছে রিকোয়েস্ট, কারণ একদম চিপ রেটে দিচ্ছি।
আর করার জায়গা নেই।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার কেউ দিতে পারে। এর উপরে দু হাজার টাকাও ডিসকাউন্ট আছে, অনলাইনে বুক করবে দু হাজার টাকাও ডিসকাউন্ট।
প্রত্যেকটা গাড়িটাও দু হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম একদম।
তিরিশ কুড়ি পঁচিশ।
কুড়ি পঁচিশ
প্রত্যেকটা গাড়ি টায়ার কন্ডিশন দেখো একদম নতুনের সঙ্গে মিল করতে পারে। এর টায়ার দেখো আরো নতুন, একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার।
টায়ারে দু বছর গ্যারান্টি, ইঞ্জিনের এক বছর গ্যারান্টি, আর যে চালাবে তারও গ্যারান্টি।
দু বছর গ্যারান্টি দেবে, এক বছর গ্যারান্টি দেবে, তারও গ্যারান্টি।
আটচল্লিশ হাজার টাকায় ঘোড়া মার্কা গাড়ি।
আটচল্লিশ হাজার টাকা অ্যাপাচি, যার নতুন দাম রয়েছে এক লাখ ষাট হাজার টাকা। বন্ধুরা ঈদ তো চলে গেছে আর নতুন বছরও পড়ে গেছে, আর এসএস অটোমোবাইলের নতুন কালেকশন নিয়ে আমরাও চলে এসেছি। আর নতুন কালেকশন দেখো কি কি রয়েছে এখানে, আর ওয়ান ফাইভ রয়েছে, অ্যাপাচি আরটিআর রয়েছে, এখানে আছে এফজেড এস রয়েছে, মাইলেজেবল কালেকশনের গাড়ি। তো আজকে মোটামুটি এমন এমন গাড়ি দেখাবো তোমাদের মন ভরে যাবে। তো সঙ্গে সঙ্গে সাজামালদা দাদা কেমন আছে বলো, এদিকে আসো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো তো ভাই?
একদম বিন্দাস আছি। আর তোমার ডাকে তো এলাম সুন্দর সুন্দর গাড়ি দেখানোর জন্য আমার ভিউয়ার্সদের।
আজকে কি দেখাবো, রিত চলে গেছে, সব পার্বণ কেটে গেছে, কিন্তু গরম আছে, আর গরমের সঙ্গে গরমের ঠান্ডা আছে।
গরম আছে, গরমের ঠান্ডা আছে,
এমন এমন কালেকশন আছে দেখলে জান জুড়ে যাবে।
একদম একদম
দেখতে থাকো, ভিডিওটা ফলো করতে থাকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। তাহলে কি হবে, আপনার গাড়ির পছন্দের গাড়ি আপনি দেখবেন, আর আপনার মনটা আপনি ঠান্ডা করতে পারবেন। ওই জন্য বলে যে গরমের ঠান্ডা।
একদম একদম গরমের ঠান্ডা। তো দেখতে পাচ্ছ মোটামুটি আজকের যা কালেকশন আছে মন ভরে যাওয়ার মতো। এখানে রয়েছে কেটিএম আর ওয়ান ফাইভ, মোটামুটি সব কিছু দেখাবো আজকে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। স্টার্টিং এ তাহলে কি দেখাচ্ছি আমরা
নতুন অ্যাভেঞ্জার শর্ট ভাইদের জন্য, একদম শর্ট ভাইদের জন্য একদম নিউ কন্ডিশনের নিউ মডেলের গাড়ি Avenger, double disc double A B S, আর কালারটাও রেড কালারের সঙ্গে পাচ্ছ।
নতুন শর্ট ভাইদের জন্য, double disc double A B S এর সঙ্গে আবার।
একদম গুড কন্ডিশনের গাড়ি, ফুল ফিট গাড়ি, এখনো গাড়ি ধোলাই হয়নি, ওয়াশিং হয়নি। পিছনের টায়ারটা দেখে দাও, একদম নিউ ব্র্যান্ড নিউ টায়ার, সিএটের টায়ার। শুধু একটা টায়ারের দাম আছে তিন হাজার টাকা।
তাহলে ক বছর গ্যারান্টি দেবে?
টায়ারে দু বছর গ্যারান্টি, ইঞ্জিনের এক বছর গ্যারান্টি, আর যে চালাবে তারও গ্যারান্টি।
দু বছর গ্যারান্টি দেবে, এক বছর গ্যারান্টি দেবে, তারও গ্যারান্টি। কি চাই কি চাই আর?
আসতে হবে কিন্তু এস এস অটোমোবাইল আসতে হবে।
একদম
আর যদি বলো ভাই তার গ্যারান্টি কি, তার গ্যারান্টি তার সব থেকে ভালোবাসা তাকে দেবো, দেখে তাকে আপন করে নেবো।
একদম। চলো কি
যাই হোক, গাড়িটার দাম আছে কত, দু হাজার একুশের দিকের মডেল আছে, সমস্ত পেপার আপডেট, ফার্স্ট ওনারের গাড়ি, শুধুমাত্র দাম আছে পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড,
পঁচাত্তর লাগবে না, পাঁচ হাজার ডিসকাউন্ট, সত্তর।
সত্তর,
আর বলেছি না গরমের ঠান্ডা, রোদে আসবে মাথা ঠান্ডা করবে, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা অ্যাভেঞ্জার।
sixty five thousand Avenger, double disc double A B S এর সঙ্গে। জাস্ট কন্ডিশন দেখবে একদম নিউ কন্ডিশন। চলো নেক্সট দেখাবো কি তাহলে আজকে ধুম মাচালে,
এতদিন বলতাম না ডানা কাটা পরি, আজকের লেডিসদের জন্য ডানা কাটা পরি এসছে, একদম নিউ, একদম নিউ কন্ডিশনের গাড়ি, ব্র্যান্ড নিউ যে নতুন কাউন্টারও সব শোরুমে থাকে না, নতুন কাউন্টারে সব শোরুমে থাকে না।
একদম একদম ধুম বাইকের মতো ইয়ামা নিউ কন্ডিশনের
দু মাসের গাড়ি, অনলি দু মাস, টু মান্থস, একদম দু মাসের গাড়ি, ডবল এবিএস, ডবল ডিশ, আর নতুন অপশন আছে গাড়ির মধ্যে অনেক।
অনলি দু মাস, একদম।
এর
ওয়াইফাই সিস্টেম রয়েছে, ব্লুটুথ কানেকশন রয়েছে,
একদম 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 নাম সেটিং করলে তার নামও উঠবে, যে গাড়ি চালাবে তার নামও উঠে যাবে।
নামও উঠবে,
এবং ডিজিটালে যে মানে কালারের ডিসপ্লে যে লাইন আছে, ডিসপ্লে লাইনে মিটার অন করলে, এখানে রোদের সময় দেখাতে পাচ্ছি না, মিটার অন করলে এখানে এই যে সুইচ আছে, এই সুইচের মধ্যে মানে ডিসপ্লের কালারও চেঞ্জ হবে।
ডিসপ্লে কালার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, মানে যেরকম ইচ্ছা মোবাইলের মধ্যে ইউজ করতে পারে, কোনো অসুবিধা নেই।
একদম একদম।
আর গাড়ি দেখছে তো মন জুড়ে যাবে, একবার চালালে মন জুড়ে যাবে। অনেকজনের স্বপ্ন আছে যে অ্যারক্স চড়বো, শুধুমাত্র একটু ভিজিটটা বেশি হওয়ার কারণে অনেকজন কিনতে পারছে না। আসুন এসএস অটোমোবাইলে, আপনাকে কম দামে এবং ডিসকাউন্ট দিয়ে করে দেওয়া হবে।
কত ডিসকাউন্ট দেবে?
নতুন কাউন্টার আছে এক লক্ষ সাতাশি হাজার টাকা, দু মাসের গাড়ি।
সাতাশ হাজার টাকা, দু মাসের গাড়ি।
ভিউয়ার্সদের মুখ থেকে শুনতে চাই কত কম দেবে, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার।
চলো চল্লিশ হাজার করে দাও, চল্লিশ হাজার, আরো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, দু মাসের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
চলো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দু মাসের জন্য পঞ্চাশ হাজার টাকা। নতুন কাউন্টারে যা দাম পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, এক লক্ষ সাতাশি হাজার টাকা সে গাড়িটার দাম আছে।
আচ্ছা,
আপনার কাউন্টার থেকে জেনে নিয়ে আসবেন।
তাহলে নাম চেঞ্জ ফ্রি,
এবং নাম চেঞ্জ ফ্রি হবে, নাম চেঞ্জ ফ্রি হবে। পঞ্চাশ হাজার টাকায় ডিসকাউন্ট আছে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা দাম আছে।
এক লক্ষ সাঁইত্রিশ, মানে গরম পড়েছে বলে গরম গরম আবার দিয়ে দিচ্ছ,
আর যদি কাস্টমার কোনো বার্গেনিং করে তাহলে নাম চেঞ্জ ফ্রি কেটে যাবে। আর হ্যাঁ, যদি মার্কেটিং চলে।
নাম চেঞ্জ ফ্রি, মানে বার্গেনিং হবে না, নাম চেঞ্জ ফ্রি করে দেবে।
হ্যাঁ চলো,
আর স্কুটির ফার্স্ট একশো ষাট সিসির ইঞ্জিনের গাড়ি একদম।
একদম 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 দেখিয়ে দাও, ডবল ডিস ডবল এবিএস দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে, ভালো করে দেখিয়ে দাও, পিছনটাও দেখিয়ে দাও।
তাহলে কত মাইলেজ দেবে গাড়িটা? ডবল ডিস ডবল এবিএস এর সঙ্গে স্কুটির first time double disc double A B S. দেখো, আর টায়ারটা দেখো, মানে আর ওয়ান ফাইভ এর মধ্যে মোটা টায়ার দেওয়া আছে, দেওয়া রয়েছে,
এখানে গাড়ি ঠান্ডা করার জন্য দিয়ে কুলার দেওয়া আছে এদিকে, ঠিক আছে, একদম একদম।
কুলার সিস্টেম, মানে কি নেই এর মধ্যে, কি নেই, একটা প্রশ্ন আছে কি নেই, সব কিছু রয়েছে।
যে কোনো হাই ফাই গাড়ির সঙ্গে পাঙ্গা নেবে এরকম ক্ষমতা রাখে।
পাঙ্গা নেবে,
একদম শর্ট পিকায় বাড়ি, খুব শর্ট পিকায় বাড়ি, একদম একদম একদম।
মানে স্পোর্টস বাইকের সঙ্গে পাঙ্গা নেবে গাড়ি,
তবে ভাই আমি যে কিনবে তাকে পাঙ্গা নিতে বলছি না, আপনি আপনার প্রয়োজন মেটান।
না না পাঙ্গা নেবে না, সেফ ড্রাইভ সেভ লাইফ।
চলো নেক্সট আসুন গ্ল্যামার,
চলো নেক্সট কালার কি দেখছি, গ্ল্যামার। আমার একদম মানে ভিউয়ার্সদের খুবই পছন্দের ডিমান্ডেবল গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে,
দু হাজার কুড়ির মডেল আছে, একদম লাস্ট গ্ল্যামারের লাস্ট মডেল এটা, এটা হয়ে ব্যান্ড হয়ে গেছে, আবার বিএস সিক্স এসছে। তো এ চলে গেছে, মানুষের মুখে একটা আফসোস দিয়ে চলে গেছে যে সবার একটা জনপ্রিয় গাড়ি ছিল।
একদম একদম মন ভেঙে দিয়ে গেছে।
হ্যাঁ, যেমন মাইলেজ তেমন গাড়ির সাউন্ড, তেমন গাড়ির কন্ডিশন, তেমন গাড়ির সমস্ত পেপারসের দিক দিয়ে এখন আপডেট আছে। পঁচিশ অব্দি ইন্স্যুরেন্স আপডেট, পঁয়ত্রিশ অব্দি ট্যাক্স আপডেট, ফার্স্ট ওনারের গাড়ি, গাড়ি পুরো ফুল ফিট গাড়ি, দাম আছে কত? শুধুমাত্র ষাট হাজার।
শুধুমাত্র ষাট হাজার,
আর গরমের ঠান্ডা আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায় নেবে। করতে গেলে এক সপ্তাহে নাম চেঞ্জ,
এক সপ্তাহে নাম চেঞ্জ ফ্রি, আর্জেন্টলি হলে একদিনে নাম চেঞ্জ হয়ে যাবে।
একদিনে নাম চেঞ্জ, আর্জেন্টলি একদিনে নাম চেঞ্জ।
হ্যাঁ, আর্জেন্টলি হয়ে
এরকম গাড়ি আমরা আট থেকে আশি সবাই পড়বে, সবাইকে মানাবে এই গাড়িটায় গ্ল্যামার। তাহলে কত ফাইনাল হলো?
ষাট হাজার টাকা দাম আছে, গরমের ঠান্ডার জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট আছে।
পাঁচ হাজার ডিসকাউন্ট, মানে পঞ্চান্ন হাজার টাকায় ফাইনাল।
একদম একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে, এটাও একদম নিউ, ব্র্যান্ড নিউ, তিন মাসের গাড়ি।
তিন মাসের গাড়ি।
হ্যাঁ,
আজকে কি বলছো, মানে ঈদ চলে গেছে বলে কি তুমি আরো ভালো ভালো গাড়ি তুলেছো আজকে?
ঈদ চলে গেছে, সামনের ঈদে চালাবে না, তার আগে থেকে অনেকজন ঈদের কিনতে পারেনি, বুকিং করেও পায়নি, ঈদের ঝড়ে গাড়ি অনেক খালি হয়ে গেছে।
সামনে চালাবে, খালি হয়ে গেছে,
ওই জন্য নতুন এনেছি, যারা কেনার জন্য অপেক্ষায় আছেন তারা আবার আসুন।
মানে আফসোস করতে দেবো না।
কার ভিডিও দেখে? Sanjit ভাইয়ের ভিডিও দেখে আসুন এবং এস এস অটোমোবাইলে আসুন।
এসে অটোমোবাইল আছে,
কিনতে হবে না, আপনার সব জায়গায় একবার এক জায়গায় কিনবেন, দেখুন সব জায়গায়, কিন্তু একবার আসুন এস এস অটোমোবাইলে।
দেখুন সব জায়গায় একদম
গাড়ি দেখলে মন জুড়িয়ে যাবে, গরমের ঠান্ডা।
নতুন মডেল দেখতে পাচ্ছি, এলইডির সঙ্গে সামনে দেখতে পাচ্ছি এলইডি ভার্সন, এলইডি করা রয়েছে, একদম লেটেস্ট গাড়ি, লেটেস্ট গাড়ি,
ডবল ডিশ, ডবল এবিএস, পিছনের ব্যাকলাইটটাও দেখিয়ে দিতে পারো। এর সঙ্গে ব্লুটুথ কানেক্ট আছে, ভার্সন Yamaha version three version four model এটা, এবং ই E twenty.
সবকিছু এলইডি দেখতে পাচ্ছি, এলইডি একদম full to version four model, twenty model, E twenty, E twenty variant,
তো এর দাম আছে কত? নতুন কাউন্টারের দাম আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে ষাট হাজার টাকা বাদ দিয়ে দাও, শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার।
চ্যালেঞ্জিং প্রাইস, কোনো কাউন্টারে দিতে পারবে না।
তা এটা কি পুরোপুরি করে দেওয়া যাবে না?
চলো সঞ্জীব ভাই ভিডিও দেখে আসার জন্য তার জন্য হয়ে যাবে, কিন্তু নো বার্গেনিং, নো ডিসকাউন্ট।
পুরোপুরি আর ডিসকাউন্ট করা যাবে না,
এক লক্ষ টাকায় ষাট হাজার টাকায় ডিসকাউন্ট পাচ্ছে, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন মাসের গাড়ি,
আর মানে আর বার্গেনিং করতে পারবে না, পুরোপুরি বার্গেনিং দামে করে দিয়েছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে মাত্র এক লাখ টাকায় কনফার্ম, ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন শোরুমতে নামা এখান থেকে নামা একদম সমান হয়ে যাবে।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একদম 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 কেউ বুঝতেই পারবে না সেকেন্ড হ্যান্ড কিনেছে।
সেকেন্ড হ্যান্ড গেছে, পুরোপুরি ওয়াশ করে দিলে, ধুয়ে দিলে একদম চিনতেই পারবে না নতুন শোরুমের গাড়ি মনে মনে হবে। চলো নেক্সট রয়েছে আরটিআর, জাস্ট মানে খুবই ডিমান্ডেবল গাড়ি, পরপর দুখানা রয়েছে এখানে কিন্তু,
আর টিআর ব্ল্যাক পরি, ব্লু আছে আর ব্ল্যাক আছে,
নীলপরি, কালো পরি, ব্ল্যাক পরি।
আর ব্লু ব্ল্যাক পরি।
চলো কি দাম রেখেছে ব্ল্যাক পরিটার আজকের জন্য বলো।
এটাও খুব সুন্দর গাড়ি আছে, ফুল ফিট গাড়ি, দুখানা টায়ার ওকে আছে, গাড়ির কন্ডিশন ওকে, গাড়ি কোনো রকম প্রবলেম নেই।
প্রত্যেকটা গাড়ির টায়ার কন্ডিশন দেখো একদম নতুনের সঙ্গে মিল করতে পারবে, এর টায়ার দেখো আরো নতুন, একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার। চলো এই গাড়িটা কি দাম রেখেছে আজকে?
এটা দাম রেখেছি কত? পঞ্চান্ন হাজার টাকায়। চলো গরমের ঠান্ডা পাঁচ হাজার ডিসকাউন্ট।
পঞ্চান্ন মাত্র, পঞ্চাশ,
গাড়ি দেখবে এস এস অটোমোবাইল দেখবে আর প্রাণ জুড়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে দিল, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ঠান্ডা হয়ে যাবে, মনে হচ্ছে না যে গরমে শুট করছি।
আর যদি ভাইয়ের ভিডিও দেখে বুকিং করে আরো দু হাজার ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকায় ঘোড়া মার্কা গাড়ি।
আরো দু একটা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকায় অ্যাপাচি, যার নতুন দাম রয়েছে এক লাখ ষাট হাজার টাকা। তোমরা কোথায় আসবে? এস এস অটোমোবাইল আসবে, ব্ল্যাক পরি নিয়ে যাবে কত? আটচল্লিশ হাজার টাকায়।
একদম একদম।
চলো নেক্সট আরো একটি ব্ল্যাক পরি রয়েছে, নীল পরি,
এটা ডবল ডিশ, ডবল এবিএস, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ, একদম সুতো কাটেনি,
ডবল ডিস ডবল এবিএস এর সঙ্গে, এটা একদম ফুল টু রেডি গাড়ি, জাস্ট নতুন কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছ।
একদম একদম।
নাম্বার প্লেটটা দেখিয়ে দিলাম, গাড়ির কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দিই ভিউয়ার্সদের, কারণ ভিউয়াররা গাড়িটা কিনবে তো। তো চলো কি দাম রেখেছো দাদা বলো।
যদি চাও ভালো গাড়ি এস এস অটোমোবাইলে এসো তাড়াতাড়ি।
একদম একদম।
সর্বসময় ভালো গাড়ি দেখানোর চেষ্টা করি আমরা, আপনার কাস্টমারকেও দিতে চাই। কাস্টমার যদি নিতে চায় ভালোবেসে কাস্টমারকে দিতে, নিলে একবার মনে থাকবে, আপনাকে বারবার দোকানে সারাই করতে যেতে হবে না, কোনো মানে ওয়াশরুমে যেতে হবে না যে আমাকে গাড়িটা ভালো করে সার্ভিসিং করো, কাজ করো, করতে হবে না। হ্যাঁ, যেমন গাড়ির বয়স কম তেমন গাড়ি রেডি গাড়ি, টায়ার থেকে শুরু করে সর্বদিকে ওকে।
আর প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি এক বছর করে ইঞ্জিন গ্যারান্টি দিতে হবে কিন্তু, থাকছেই থাকছে,
এক বছর তো ওটা থাকছেই থাকছে, কোনো কোনো মানে সমস্যা নেই, কোনো বাধা নেই,
এক বছর করে ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে। কেউ দেয় না, অনেকে ছ মাস দেয়, অনেকে ছ মাস দেয়।
ফুল গ্যারান্টি। গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি আছে, পেপারস, ইন্স্যুরেন্স, ট্যাক্স সমস্ত পেপারস আপডেট আছে। কত দাম জানেন?
কত?
শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়। দু হাজার কুড়ির মডেল, বিএস সিক্স এর গাড়ি, বিএস ফোর এর গাড়ি।
পঁচাত্তর হাজার টাকা। মজা করছো না তো? পঁচাত্তর মজা করছো না তো?
যদি অনলাইনে বুকিং করে আরো কম হবে, পাঁচ হাজার ডিসকাউন্ট।
এটা কিন্তু এক লাখ ষাট হাজার টাকা দাম আছে, মজা করছো না তো? মাত্র পঁচাত্তর দাম।
যেটা বলেছি ওটাই দেবো, কিন্তু সঞ্জিত ভাইয়ের চ্যানেল থেকে আসতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর এসে বলতে হবে সঞ্জিত ভাই ভিডিও দেখেছি।
সিরিয়াসলি
একদম এখানে এসে কোনো রকমের আনকমন সাজা যাবে না, একদম ওপেন হতে হবে।
একদম ভিডিও দেখিয়ে দাম করতে হবে।
হ্যাঁ, যে ভাই আমি এই গাড়িটা দেখেছি, এই গাড়িটা নিতে চাই, সঞ্জিত ভাই ভিডিও দেখে বুক করবে, সত্তর হাজার টাকা পেয়ে যাবে।
এই গাড়িটা নিতে চাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা দাম রেখেছি ভাই, আপনার জন্য সত্তর করেছি। তাহলে জায়গায় এলে আর ওয়ান টেবিল করে দেওয়া হবে।
সত্তর হাজার টাকা, আরো ওয়ান টেবিল হয়ে যাবে। কি চাই?
একদম একদম একদম।
সত্তর হাজার টাকা প্লাস তোমরা আসো ওয়ান টেবিল ডিসকাউন্টের সঙ্গে গাড়ি নিয়ে যাও। ফুল টু ব্লু কালারের গাড়ি, ব্লু অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন, ডবল ডুইস ডবল এবিএস এর সঙ্গে। চলো নেক্সট রয়েছে পালসার টু টোয়েন্টি।
এটাও খুব ভালো কালার আছে, কন্ডিশনের গাড়ি আছে, রেড কালারের গাড়ি, গাড়ি একদম ওকে, ব্র্যান্ড নিউ গাড়ি আছে, গাড়ি কোনো প্রবলেম নেই, নো ক্যাচ গাড়ি একদম
আর এসএস অটোমোবাইলে কোনো গাড়ি প্রবলেম দেখাতে পারলে এক হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দেবো, প্রবলেম দেখাতে পারলে।
একদম একদম। যেটা বলেছে ওটাই আমি রাজি। দাম আছে কত? এটা শুধুমাত্র ষাট হাজার টাকা, ষাট লাগবে না, পঞ্চান্ন লাগবে, শুধু পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা রেড এডিশনের গাড়ি।
শুধু পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা খেলা হবে আজকের। পঞ্চাশ হাজার টাকা পাবে রেড এডিশনের গাড়ি, এরকম কন্ডিশনের গাড়ি, Pulsar two twenty road king. চলো নেক্সট রয়েছে
R one five S model, অনেকে খুঁজছে পাচ্ছে না, এস এস অটোমোবাইলে এলে পাবে।
R one five S model, অনেকে খুঁজছে,
কোথায় যাবে? আসতে হবে, এস এস অটোমোবাইলে আসতে হবে।
এস এস অটোমোবাইলে আসতে হবে। কিভাবে আসবে একবার বলে দাও তো ঝপ করে,
কোথায় আসতে? সবাই তো জানে, সবার পরিচিত, একদম নামকরা বিখ্যাত এস এস অটোমোবাইল কোথায়? mathurapur স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা।
পাঁচ মিনিট হেঁটে
শিয়ালদা থেকে কোনো কাউন্টার থেকে যদি শিয়ালদা থেকে কেউ আসতে চায়, মানে যারা নর্থের লাইন দিয়ে, তো শিয়ালদা স্টেশনে আসবে এবং নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবে, ধরে ওখান থেকে কি করবে, দেড় ঘন্টা সময় লাগবে। বলবে আমি লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল সাউথ থেকে ধরবে, দেড় ঘন্টা সময় লাগবে। আর mathurapur স্টেশনে লাগবে, জয়নগরের পরে মথুরাপুরে নামে, নেমে আমাকে ফোন করবে, ওখান থেকে আমরা গাইড করে নেবো।
একদম ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করবে, যোগাযোগ করবে
যারা ডায়মন্ড হলদিয়া দিক দিয়ে আসবে, ডায়মন্ড থেকে মাত্র কুড়ি মিনিট সময় লাগবে বাসে। যারা মালঞ্চ, ঘটকপুকুর, মানে আপনার ওইদিকে সোনাখালী ওদিক দিয়ে আসবে, তারা বারুইপুর হয়ে উত্তরবাগ হয়ে আসতে পারে, চাম্পাহাটি হয়ে আসতে পারে। যারা আমরা জামতলা এদিকে কাকদ্বীপ দিকে আসে, কাকদ্বীপ দিয়ে সোজা ট্রেন শিয়ালদা লোকাল। আর বাকি ডিসপ্লেতে নাম্বার আছে, ফলো করুন, ডিসপ্লে নাম্বারে ফোন করুন। আমাদের ওপেনিং টাইম হলো আটটা থেকে সন্ধ্যা আটটা, এর ভিতরে কল করবেন, আপনাকে সব সঠিক তথ্য দেওয়া হবে।
একদম। চলো অনেক ভিউয়ার অপেক্ষা করছে, দাম কি রেখেছে আজকের জন্য বলো?
হ্যাঁ, যেটার জন্য সবাই অপেক্ষা ছিল। কত দাম? শুধুমাত্র সত্তর হাজার টাকায়,
শুধুমাত্র সত্তর হাজার টাকা,
ডবল এবিএস মডেল গাড়ি। চলো সত্তরও লাগবে না, গরমের ঠান্ডা আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, পঁয়ষট্টি হাজার টাকায়।
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায়
হ্যাঁ, কুড়ির দিকের গাড়ি, উনিশের একদম লাস্টের দিকে কুড়ির দিকের গাড়ি, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার।
কুড়ির দিকের গাড়ি, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, গাড়ির কন্ডিশন দেখো। আর এসএস অটোমোবাইলের গাড়ি নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, জাস্ট সমাধান হয় এখানে। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে কেটিএম,
কেটিএম, আমার ইয়ং বন্ধুদের জন্য একটা পারফেক্ট গাড়ি কিন্তু এটা।
ডবল চ্যানেল এবিএস আছে, একদম ফুল ফিট গাড়ি, টাইট ফিট গাড়ি, রেডি গাড়ি আছে, দেখার কিচ্ছু নেই, একদম দেখতেই পাচ্ছেন।
চলো আমার ইয়ং বন্ধুরা তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবে। কত দাম দিচ্ছ আজকে বলো?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, দশ হাজার ডিসকাউন্ট করে দাও, এক লাখ তিরিশ হাজার টাকা দাও। গরমের দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, এক লক্ষ তিরিশ হাজার টাকায় দু হাজার বাইশের মডেল,
এক লাখ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, দু হাজার বাইশের মডেল, এর সঙ্গে finance available.
finance available, fifty percent ডাউন পেমেন্ট, যাদের সিবিল ভালো forty percent down payment, forty percent down payment করলে হয়ে যাবে একদম।
finance করতে গেলে কি কি লাগছে? Forty percent down payment হয়ে যাবে। ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করো, এরকম গাড়ি নিয়ে যাও, নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরো। যারা ঈদে ভাবছিলে গাড়ি পাচ্ছিল না, তাদের জন্য পারফেক্ট গাড়ি রয়েছে এখানে, অনেকগুলো গাড়ি রয়েছে। চলো চলো এবার দেখাবো আমার ইয়ং বন্ধুদের জন্য। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন দেখো, Royal Enfield Classic three fifty, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, জাস্ট কন্ডিশনটা একবার দেখে নাও, সুপার লুকের গাড়ি রয়েছে। চলো ss automobile আসলে কি দামে দিবে দেবে আজকে বলো?
বুলেট তো অনেকে খুঁজছেন, কম দামে খুঁজছে, দু হাজার আঠারোর মডেল আছে এবং খুব গুড কন্ডিশনের গাড়ি আছে, যেমন সাউন্ড তেমন গাড়ি, পুরো ফুল ফিট, পেপারস রেডি, নাম চেঞ্জের সঙ্গে সঙ্গে হয়ে যাবে, ফার্স্ট ওনার গাড়ি। দাম আছে কত জানো? এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এবং ঢালাই অ্যালয় রিম আছে, দেখতেই পাচ্ছ ঢালাই রিম মডিফাই করা আছে।
হ্যাঁ, স্পোকের রিং নয়, অ্যালয় হুইল লাগানো রয়েছে।
তো এখানে এক লক্ষ পঁচিশও লাগবে না, কুড়িও লাগবে না, এক লক্ষ চলো পনেরো হাজার টাকায় দিয়ে দাও।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় এরকম রয়্যাল বেঙ্গল টাইগার কেউ দিতে পারবে না।
আর ক্লাসিক থ্রি ফিফটি অন্য শোরুমে পাওয়া যাচ্ছে না, এখানে রয়েছে, এখানে আসলে পাবে। ss automobile আসতে হবে, এই ব্র্যান্ডে আসতে হবে ss automobile,
কোথায় আসতে হবে? ss automobile নিতে গেলে, কাউন্টারে ভিজিট করতে গেলে ss automobile আসতে হবে। একবার আসুন, গাড়ি দেখুন, আবার আপনি অন্য জায়গায় দরকার পড়ে দেখে আসবেন, কিন্তু আপনাকে একবার এখানে আসতে হবে।
মানে সব শোরুম ঘুরে তারপরে আসুন, একদম
হ্যাঁ, ঘুরে আপনি তারপরে কিনুন। বাজার করবে ঘুরে আর শাদি করবে দূরে।
দূরে। চলো নেক্সট কি দেখাবো তাহলে?
সুপার। হন্ডা ডিও র্যাপসল, একদম top model, Dio top model Repsol, শুধু জাস্ট লুকিং গ্লাস নেই, ওটাও দিয়ে দেওয়া হবে।
Repsol Dio top model,
আর এটা দেখ, শোরুমের প্রাইস আছে প্রায় এক লক্ষ টাকার উপরে, এখানে হাফ দাম কত? পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার একুশের মডেল।
পঞ্চান্ন টাকা র্যাপসল অন্য শোরুমে পাবে না, কিন্তু Hero Dio top model, just কন্ডিশনটা একবার দেখে নাও। লুকিং গ্লাস লাগানো নেই, লুকিং গ্লাস কমে দেবে, লুকিং গ্লাস লাগিয়ে দেবে, ডিজিটাল মিটারের সঙ্গে সবকিছু আপডেট রয়েছে।
ডিজিটাল মিটার আছে, সমস্ত পেপার আপডেট আছে। যদি কোনো বিভাগ অনলাইনে বুকিং করে, সে আর Sanjit ভাই ভিডিও দেখে আসে, তার জন্য গরমের ঠান্ডা পাঁচ হাজার ডিসকাউন্ট,
গরমের টাকা পাঁচ হাজার ডিসকাউন্ট, তাহলে কত? পঞ্চান্ন, পঞ্চাশে, পঞ্চাশে ফাইনাল।
পঞ্চাশ হাজার টাকায় একদম।
পঞ্চাশে র্যাপসল কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জের সঙ্গে। অন্য শোরুমের সঙ্গে মিল করবে, দামের মিল করবে, গাড়ি নিয়ে যাবে এখান থেকে, পঞ্চাশে পাবে। চলো নেক্সট কি রয়েছে?
যাচাই করুন, বাছাই করুন, তারপরে গাড়ি কিনুন, তারপরে গাড়ি কিনুন।
যাচাই করুন, বাছাই করুন, তারপরে গাড়ি কিনুন, একবার অন্তত আসুন।
আর ss automobile একবার আসুন একদম।
চলো নেক্সট
এটাও আছে একদম জনপ্রিয় গাড়ি, একদম নিউ, ব্র্যান্ড নিউ গাড়ি, দু হাজার তেইশের model, version three, F Z S.
ভার্সন থ্রি,
এর মধ্যেও ব্লুটুথ কানেক্ট আছে, ব্যাকলাইটটা দেখিয়ে দাও ওই গাড়িটারই মতো। পেপার আপডেট, ফাইন্যান্স অ্যাভেলেবেল, আর আম ভার্সন থ্রি, এটাও দাম আছে এক লক্ষ প্রায় পঞ্চান্ন সাতান্ন হাজার টাকা।
ওটা ছিল ভার্সন ফোর, এটা হচ্ছে ভার্সন থ্রি। একদম
এটা শুধুমাত্র এস এস অটোমোবাইলে এক লক্ষ টাকা দাম আছে। এখানেও গরমের ঠান্ডা পাঁচ হাজার ডিসকাউন্ট।
গরমের পাঁচ হাজার ডিসকাউন্ট,
কেন মানুষ রোদে আসবে, মাথা গরম হয়ে যাবে, এখানে এসে দাম শোনার পরে যান জুড়ে যাবে।
একদম যান জড়িয়ে যাবে।
পঁচানব্বই হাজার টাকা, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দাও, শুধুমাত্র নব্বই হাজার টাকা নতুন গাড়ি।
পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা। ওটা ওটা দিলাম এক লাখ, এটা দিলাম নব্বই।
হ্যাঁ, একদম ফার্স্ট ওনারের গাড়ি, সমস্ত পেপারস আপডেট, নাম চেঞ্জ এক সপ্তাহে, ফুল গ্যারান্টি।
একদম আগেরটা দিলাম এক লাখে পুরোপুরি, এটা দিলাম কত নব্বই। জাস্ট কন্ডিশন দেখো, ভার্সন থ্রি রয়েছে এসএস অটোমোবাইলে, ভার্সন ফোর, ভার্সন থ্রি, মানে এখানে স্টক খালি হয় না, এরকম স্টক রয়েছে এখানে, এখনো প্রচুর স্টক রয়েছে।
আরো দেখতে থাকো, ভিডিও কাটবে না, আপনার পছন্দের গাড়ি লুকিয়ে আছে, একদম অপেক্ষায় থাকো।
ওয়েট লুকিয়ে আছে, অপেক্ষা। চলো নেক্সট কি রয়েছে?
Hero Destini B S six এর গাড়ি, সমস্ত পেপারস আপডেট, ফার্স্ট ওনার গাড়ি, পেপারে কোনো ঝম্প নেই।
Hero Destiny one twenty five,
কোথায়? এস এস অটোমোবাইলে পেপারে কোনো ঝম্প নেই, একদম ফুল পেপার রেডি আছে, সমস্ত পেপারস আপডেট আছে। আর ফার্স্ট ওনার গাড়ি, রেড কালার তো দেখতেই পাচ্ছেন, কিছু বলার কিছু নেই।
এটা নতুন মনে হচ্ছে তো দেখে।
নতুন কাউন্টারের দাম আছে কত? এক লক্ষ টাকা, এখানে হাফ দাম পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ টাকার হাফ দাম পঞ্চাশ হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাচ্ছে এখানে।
একদম একদম একদম
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে নতুনের সঙ্গে মিল করে নিতে পারবে। জাস্ট কন্ডিশনটা একবার দেখে নাও। আর এসএস অটোমোবাইলে কোনো ভাঙাচোরা গাড়ি থাকে না, এখানে ভাঙাচোরা পাওয়া যায় না
আসলে আবার অন টাইম হয়ে যাবে। একদম একদম, কোনো ভাঙাচোরার গল্প নেই।
একদম। চলো নেক্সট রয়েছে,
গাড়ি নেবে আর মন খুলে দিল খুলে চালাবে, বারবার ওয়াশরুমে যেতে হবে না, কোনো সার্ভিস সেন্টার যেতে হবে না, কোনো সারাই দোকানে যেতে হবে না।
দিল খুলে চালাবে,
যদি কোনো সমস্যা হয় এস এস অটোমোবাইলকে একবার জানাবে, তারপরে গাড়ির ওপর কোনো কাজ করাবে।
কাজ করাবে।
একদম একদম।
এক বছর তো ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে,
ইঞ্জিন ওয়ারেন্টি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং গাড়ির সমস্ত পেপারসও আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। জাস্ট অ্যাক্সিডেন্ট ছাড়া আপনি চালিয়ে গাড়িকে দমাতে পারবেন না, গাড়ি চালিয়ে গাড়িকে দমানোর ক্ষমতা নেই, এরকম ড্রাইভার হয়নি এক বছরের মধ্যে, সেরকম গাড়ি রেডি করা থাকে।
ড্রাইভার হয়নি এক বছরের মধ্যে,
এর দাম আছে কত? এফজেড এস মডেল দু হাজার উনিশের গাড়ি, অনেকে খুঁজে F Z S version two, F Z S version two অনেকে খুঁজছে, অনেকদিন পরে কাউন্টারে এসছে, সবসময় পাওয়া যায় না। এর দাম আছে শুধুমাত্র ষাট হাজার টাকা, শুধুমাত্র ষাট হাজার টাকা F Z S।
শুধুমাত্র ষাট হাজার টাকা Final, final price
চলো অনলাইনে ডিসকাউন্ট হয়ে যাবে। আর Sanjit ভাই যদি ভিডিও থেকে বুকিং করে তার জন্য পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ,
পঞ্চান্ন হাজার টাকা। আগেরটা দেখালাম নব্বই, ওটা ছিল ভার্সন থ্রি, তার আগে ছিল এক লাখ, এটা হলো কত মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন টু।
পঞ্চান্ন হাজার টাকা।
কোথায় পাবে? এসে অটোমোবাইলে।
একদম একদম একদম।
চলো নেক্সট দেখাবো।
নেক্সট এদিকে আছে, দেখতেই থাকো, এই গাড়িটা ফাইন্যান্স হয়ে গেছে, কাস্টমারের দিকে বসে আছে, কাস্টমারকে জিজ্ঞেস করে নিতেও পারো।
একদম
কাস্টমার সাগর থেকে এসছে, ভার্সন থ্রি গাড়ি নিয়েছে, এক লক্ষ কুড়ি হাজার টাকায় দিয়েছি, বেশি দামে দিইনি।
এক লক্ষ কুড়ি হাজার ফাইনাল হয়ে গেছে।
একদম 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 খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, তবে এর জন্য আফসোস করে লাভ নেই, পরে নেক্সট ঢুকবে আমরা অ্যাকাউন্ট জোগাড় করে দিয়ে দেবে,
না ফোন করবো, জোগাড় করে দেওয়া যাবে, আমাদের কাউন্টারতে আমরা কোনো রকম আমরা মিল করে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ডিসপ্লেতে নাম্বার আছে, আপনার যদি প্রয়োজন হয় যে আমার ভার্সন থ্রি লাগবে, আমরা কালেক্ট করে দেবো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
একদম একদম।
চলো নেক্সট দেখো গ্ল্যামার, আরো একটি গ্ল্যামার, ওপর একটা দেখালাম, এখানে আরো একটি গ্ল্যামার রেড কালারের সঙ্গে।
এটা দু হাজার উনিশের গাড়ি, এরও সমস্ত পেপারস আপডেট আছে, একদম রেড এডিশন। গ্ল্যামার তো গ্ল্যামার, রোডের রাজা, তেলের রাজা, রোডের রাজা।
গ্ল্যামার নিয়ে কোনো কথা হয় না, গ্ল্যামার নিয়ে কোনো কথা হয়তো বলতে হয় না।
একদম একদম।
তো যতবার চালাবে ততবার লাগবে মজা, মানে তেল সার্ভিস তেল ফুরোয় না, এত গাড়ি সুন্দর গাড়ি।
লাগবে মজা, পুরোই না।
যে বলার কিছু নেই, যারা এর বিবরণ জানে তাদের কাছে বলতে কিছু হয় না। দাম বেশি নয়, অল্প দাম আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
কত? পঞ্চান্ন।
হ্যাঁ, দু হাজার উনিশের মডেল, এখানে পাঁচ হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকায় হয়ে যাবে।
তুমি তো ঈদের থেকেও তো আজকের দাম কমিয়ে দিচ্ছ আরো।
কেন গরমের ঠান্ডা, গরমের সময় মাথা গরম হয়ে যাবে।
তোমরা ঈদে ছাড়া গাড়ি নিতে পারো নি, তাদের জন্য আরো স্পেশাল অফার, গাড়ি পেয়ে যাবে,
গাড়ি দেখে যদি পছন্দ না হয় কাস্টমারের রোড খরচা দিয়ে দেওয়া হবে।
রোড খরচা দিয়ে দেবে।
হ্যাঁ, গাড়ি দেখে যদি পছন্দ না হয় একদম ফুল রেডি গাড়ি, লুপিং গ্লাস নেই, ওটাও দিয়ে দেওয়া হবে।
আর কি চাই, আর কি চাই, সব দিয়ে দেবে। চলো নেক্সট কি রয়েছে? সুপার স্প্লেন্ডার, এই
সুপার, যেমন নাম তেমনের কাম, এও তেলের রাজা, তেল ভরলে মনে থাকবে না।
যেমন নাম তেমন কাম, এও তেলের রাজা, তেল ফলে মনে থাকবে না।
এক সময় ছিল মানুষের একটা, সবার একটা ফেভারিট গাড়ি ছিল সুপার।
আরে সবার ছিল কি, এখনো রয়েছে
দোকানে আছে, এটা হচ্ছে যে ব্লু ব্ল্যাক, আর এটা আছে ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক,
এটা দাম আছে কত? দু হাজার ওই পনেরো ষোলো দিয়ে গাড়ি আছে, দাম আছে আটত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার,
কিন্তু আর ডিসকাউন্ট হবে না, আর কোনো মার্কেটিং হবে না, কাস্টমার কাছে রিকোয়েস্ট, কারণ একদম চিপ রেটে দিচ্ছি।
আর করার জায়গা নেই।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার কেউ দিতে পারবে না।
পঁয়ত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার, জাস্ট কন্ডিশনটা একবার দেখে নাও। তোমরা আসো, আরো নাম করো, ওয়ান টেবিল বসে কিছু করতে পারবে না তবু করে দেবে। আসো তোমরা মোটামুটি। চলো নেক্সট কি রয়েছে?
সিটি হান্ড্রেড,
সিটি হান্ড্রেড, এটাও তো মায়ের রাজা, তেলের পরপর তেলের রাজা দেখাচ্ছি, দেখো লাগবে মজা,
এও তেলের রাজা, যত চালাবে তত লাগবে মজা, তেল ভরলে মনে থাকবে না। এ রাজা বাবু গাড়ি, গরিবের রাজা, গরিবের বন্ধু।
মনে থাকবে না রাজা বাবু। অনেক
কত দাম? শুধুমাত্র তিরিশ হাজার টাকায়, শুধুমাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা। চলো আর একটু করে মেনে দাও।
দাও দু হাজার দু হাজার টাকা ডিসকাউন্ট দাও, আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়।
আঠাশ, আঠাশে সিটি হান্ড্রেড, আঠাশ হাজার পাচ্ছ তোমার সিটি হান্ড্রেড। এসএস অটোমোবাইলে আজকে ঝাটকা, দামেই ঝাটকা দিয়ে দিচ্ছে আজকে। চলো নেক্সট কি রয়েছে?
এসপি শাইন অনেকদিন পরে আবার দেখা দিয়েছে, সচরাচর পাওয়া যায় না, সবার একটা জনপ্রিয় গাড়ি আছে।
এটা বিএস ফোর এর অনেক পাওয়া যায় না,
এর এমন দেখতে, এর শুনতে, এর গুণ, এর রূপ সর্ব সবার পছন্দ, এমন একটা গাড়ি ব্র্যান্ড হয়ে গেছে।
সবার পছন্দ। আর এটা এটা ব্যান্ড হয়ে গেছে, অনেকের মনে আফসোস থেকে গেছে,
হ্যাঁ, কোটি কোটি গাড়ি এখনো মানুষ অপেক্ষায় আছে, যেই গাড়ি নতুন বার হলে আবার কাউন্টার থেকে রিসিভ নেবো।
কাউন্টার থেকে নিয়ে নেবে।
বার হচ্ছে, লঞ্চ হচ্ছে, আবার শুনছি গ্ল্যামারের মতো।
একদম
তো এটা দিয়ে দেবো কত? শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, তিন হাজার ডিসকাউন্ট হবে, বাহান্ন হাজার টাকা হয়ে যাবে।
বাহান্ন হাজার মাত্র পাবে, বাহান্ন হাজার। তাও কন্ডিশন দেখো, এখানে কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হয় না,
গাড়ি কাছে এলে আপনি চিরুনি নিয়ে আসবেন, মাথা ছেড়ে নেবে, কটা চুল পাকা আছে দেখা যাবে।
মাথা শুনে যাবে। জাস্ট নাম্বার প্লেটেও কোনো জং লাগেনি, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে। মাত্র কত? বাহান্ন, বাহান্ন হাজার টাকা।
শুধুমাত্র বাহান্ন হাজার টাকা।
চলো নেক্সট রয়েছে আরো একটি সুপার স্প্লেন্ডার, এটা ফুল টু ব্ল্যাক, ওটা ছিল ব্লু, এটা ছিল ব্ল্যাক, এটা ব্ল্যাক,
সুপার স্প্লেন্ডার, এটাও গাড়ি রাজা আছে, একটা ক্রাচ নেই, একটা ক্রাচ দেখলে একশো টাকা ডিসকাউন্ট।
এটাও মুখ দেখা যায়, দেখতে পাচ্ছ একদম আনটাচ কন্ডিশনের গাড়ি। এটা দাদা এ লাইটটা ভাঙা রয়েছে,
এসব ওটা লুপ আপনি ইন্ডিকেটারটা আমরা চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই।
একদম সাজিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, গাড়ি ফুল ফিট গাড়ি আছে, ইঞ্জিন গ্যারান্টি আছে, আর গাড়ি নেবেন আপনি দিল খুলে চালাবেন, কোনো অসুবিধা নেই।
দিল খুলে চালাবে,
বাধা খালে রাস্তাঘাটে যেখানে খুশি, ভাঙা রাস্তা চালাবে তবু চলবে।
সেখানে খুশি। পিছনে এক বছর ধান নিয়েও চালাবে,
এ হচ্ছে বারুদ, যেখানে দেবে সেখানে ফাটবে,
পিছনে এক বছর ধান নিয়েও চালাবে।
কোনো অসুবিধা নেই। দাম আছে কত?
কত?
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট, গরমের ঠান্ডা, কত? চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ। ওটাতে গেলাম কত? পঁয়ত্রিশ, সেটা রয়েছে চল্লিশ।
আর নো ক্র্যাশ, একদম ক্র্যাশ ক্র্যাশলেস গাড়ি এক জায়গায়,
নো ক্যাশ, মানে পকেটের চিন্তা করতে হবে না, চলে আসো গাড়ি নিয়ে যাও এখান থেকে।
একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে? গ্ল্যামার।
নেক্সট আছে গ্ল্যামার দু হাজার সতেরোর মডেল, এটাও খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে। কালার তো দেখতেই পাচ্ছেন সামন পজিশন।
আর এখানে কালারের নিয়ে কোনো কথা হয় না, কালার কন্ডিশন দেখবে, গাড়ি নতুনের সঙ্গে মিল করবে।
এটার দাম, এটাও দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
সুপার দিয়েছি চল্লিশ, ও গরমের ঠান্ডা ও দিয়ে দেবো চল্লিশ, ও চল্লিশ।
ও চল্লিশ, সুপার পাবে চল্লিশ, গ্ল্যামার পাবে চল্লিশ, যেটা খুশি সেটা নাও, পছন্দের উপর ডিপেন্ড করবে। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে, এবারে দাম কমছে তিরিশ।
দাম
প্যাশন প্রো একদম নিউ, ব্র্যান্ড নিউ গাড়ি, মডিফাই করা আছে, একটা কালার একটা ক্র্যাচ নেই। কালার দেখছো তো একদম আয়নার মতো।
দেখেই তো বোঝা যায়, চকচক ঝকঝক কি নেই, শুধুমাত্র তিরিশ হাজার টাকায়।
শুধুমাত্র তিরিশ হাজার টাকায়। ভিডিও সংক্ষিপ্ত করার জন্য তিরিশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার,
তিরিশ, কুড়ি, পঁচিশ,
তিরিশ, কুড়ি, পঁচিশ।
ভালো করে একটু দেখিয়ে দিই।
ডিসকভার আছে, প্লাটিনা আছে,
ডিসকভার, প্লাটিনা যেটা খুশি সেটা নাও,
ফের এর ওপরে দু হাজার টাকাও ডিসকাউন্ট আছে। অনলাইনে বুক করবে দু হাজার টাকাও ডিসকাউন্ট।
প্রত্যেকটা গাড়িটাও দু হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম একদম।
তিরিশ, কুড়ি, পঁচিশ, মানে দু হাজার টাকা ডিসকাউন্ট।
কুড়ি, পঁচিশ, ফের অনলাইন বুক করবে ফের দু হাজার ডিসকাউন্ট।
মানে
বারবার রিপিট করলাম কাস্টমারকে সহজ হওয়ার জন্য। ss automobile একবার আসুন, অফার কোনো আপনিই পাবেন।
একদম কথা কম কাজ বেশি, ভালো গাড়ি নাও ss automobile এ এসে।
একদম একদম একদম।
চলো
এদিকে আছে আরো আপনার পয়সা কম আছে, আপনার সমস্যা হচ্ছে গাড়ি কিনতে পারছেন না, অসুবিধা দাদা, কুড়ি হাজার টাকার কমে গাড়ি কিনবেন, চলো আঠারো হাজার টাকায় ফের বুক করে ফের দু হাজার ডিসকাউন্ট।
নেক্সট কি দেখাবো? আঠারো হাজার টাকা অনলাইন বুক করলে দু হাজার টাকা ডিসকাউন্ট।
শুধু ষোলো হাজার টাকায় মহিন্দ্রা স্যান্ট্রো, গাড়ি চালাবে মজা পাবে, একদম তেলের রাজা, খুব মাইলেজ, খুব মাইলেজ।
মানে কথা বলতে দিচ্ছে না, এত দামে কমে দিচ্ছে, মাত্র ষোলো হাজার টাকা গাড়ি কোথায় পাবে?
ss automobile এ পাবে।
ss automobile পাবে।
আসুন, বলেছি না গরমের ঠান্ডা, গাড়ি দেখবে মন জুড়ে যাবে। গাড়ি কোনো কাজও নেই, জাস্ট এটা সেলফের প্রবলেম আছে, তবে পায়ে স্টার্ট আছে, সেলফের কাজটা করিয়ে নিতে হবে।
ফার্স্ট স্টার্ট হয়ে যাবে
একদম লুপিং গ্লাস এটা দেবো না, একদম কম চিপ রেটে দিয়েছি। আর সেলফের কাজটা কাস্টমারকে করিয়ে নিতে হবে শুধুমাত্র ষোলো হাজার টাকায়।
শুধুমাত্র ষোলো হাজার টাকা। আরে দামে কমিয়ে দিয়েছে, আর কি দেবে এর উপর আর কি দেওয়া সম্ভব না।
পেপারসের পুরো ওকে আছে। হ্যাঁ একদম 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 একদম। টায়ার দুখানা টায়ারও রেডি আছে
চলো না চলো, দু হাজার টায়ার, টায়ার তো দেখে বোঝা যাচ্ছে সব করে রেডি টায়ার, প্রত্যেকটা গাড়ির টায়ার রেডি টায়ার আছে।
একদম। না, আপনি আবার যদি আপনার কোনো পছন্দের গাড়ি থেকে থাকে আপনি কমেন্টে জানান, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানান, ডাইরেক্ট ফোন করুন। আর আমাদের তো একটাই লোকেশন বলে দেওয়া হয়েছে, এছাড়া আদার্স যদি অন্য গাড়ি লাগে আপনি ফোন করে জানাতে পারেন। আর আপনার গাড়ি যদি আপনার যদি গাড়ি থাকে সেই গাড়ি এক্সচেঞ্জ করে আমাদের কাউন্টার থেকে গাড়ি নিতে পারেন, এবং আপনি গাড়ি অনলাইনে বুক করতে পারেন। বুক করা টাকা আপনার মার যাবে না, আপনি আসবেন গাড়ি সেই টাকাটা বুক থেকে মাইনাস হবে। প্লাস আমাদের এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
কেউ যদি গাড়ি তোমাদের বিক্রি করতে চায় এখানে কি বেটার ভ্যালু পাবে?
হ্যাঁ, সেটাও যদি গাড়ি বিক্রি করতে চায় তার টাকার প্রয়োজন সেটাও দিতে পারে, গাড়ি নিতেও হবে না, টাকাও পাবে, কোনো অসুবিধে নেই, এক্সচেঞ্জ করে গাড়ি নিতেও পারে।
মানে মার্কেটের থেকেও দাম বেশি দেওয়া হবে।
মার্কেট ভ্যালু যেমন আছে পাঁচ জায়গায় যাচাই করবে, আর আমার কাছে যাচাই করবে, আশা করি দাম জেনে তারপর গাড়ি বিক্রি করবে, কোনো অসুবিধা নেই, আপনি নিশ্চিন্তে আসুন।
একদম একদম
আর দেখতেই পাচ্ছেন ঈদের পরে নতুন কালেকশন এসছে, সবকটা ফ্রেশ ফ্রেশ গাড়ি। আর কোনো বি আপনার কোনো সমস্যা, গাড়ির আমার দোকানের কাউন্টার গাড়ি হলে যতদিন আমার গাড়ি আপনার কাছে থাকবে ততদিন S S automobile guide থাকবে, কোনো অসুবিধা নেই।
গাইড থাকবে, যতদিন থাকবে ততদিন গাইড থাকবে।
যতদিন গাড়ি আপনার কাছে থাকবে ততদিন S S automobile গাড়িটা আবার গাইড দেবে।
আর তারপরে কেউ যদি চায় ওই গাড়ি
আর গাড়ি কিনলে মতো আমাদের একটাই রিকোয়েস্ট, আপনি নাম চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই, নাম চেঞ্জ করে নেবেন।
নাম চেঞ্জ করে নেবে,
আমরা এটার দিক থেকে পারফেক্টলি আছি, নাম চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট।
রিকোয়েস্ট
আর যারা লোকাল কাস্টমার আছে তারা যদি অথরাইজেশন করতে চায় তাদের জন্য করে দিতে পারবো, কোনো চাপ নেই।
করে দিতে পারবে, একদম
আর যারা বুকিং করে আসবেন, যদি গাড়ি আপনার কোনো প্রকার যদি পছন্দ না হয়, হয়তো আমার জিনিস আমি সোনা বলবো, হ্যাঁ আমার জিনিস আমি ভালো ভালো বলবো, কিন্তু আপনার যদি পছন্দ না হয় আপনি টাকা রিটার্ন পাবেন এবং গাড়ি খরচাও আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আর গাড়ির সঙ্গে গরমের ঠান্ডা বলেছি না, আপনি রোদে মাথা খালি করে যাবেন, মাথা আগুন হয়ে যাবে, তো দামে যেমন ডিসকাউন্ট তেমন মাথার জন্য একটা হেলমেটও দিচ্ছি, একটা হেলমেট থাকবে এবং গাড়িটা গরমও না হয় তার জন্য ঢাকা কভারও থাকবে, একটা ঢাকা কভারও থাকবে।
হেলমেটও দিয়ে দিচ্ছে, কভারও থাকবে
আর যদি কোনো ভিউয়ার যদি বলে না আমাকে ছাতা দিতে হবে, তো শীতের ছাতা এখনো রাখা আছে, আপনাকে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। যদি ঢাকা কভার নেয় না ছাতাও দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
একদম। চলো।
ভালো থেকো সবাই, শুভকামনা সবার জন্য হোক, সুস্থ থাকুন। আর আপনার পছন্দের গাড়ি আপনি কিনতে আসুন। আর কোনো মানে কোনো ভিউয়ার্সের যদি আসতে কোনো সমস্যা হয়, আমাদের লোকেশনের ম্যাপ দেওয়া আছে, লোকেশনের ম্যাপ জানিয়ে দেওয়া হবে। আর গাড়ি আসার পরে আপনার নিয়ে যাবেন, কোনো গাড়ির সঙ্গে বসে চলে যাবেন। বাকি কথা ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে, বলে দেওয়া হবে, কোনো চাপ নেই।